আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome to Monir Vihan another blog video. Right now আমি এখন আছি গাজীপুর জেলার অন্যতম একটি রেস্টুরেন্ট, এটি হচ্ছে রংধনু ক্যাফে রেস্টুরেন্ট। তো আপনারা এখানে কিভাবে আসবেন এবং এখানে কি কি দেখবেন সে বিষয়ে সম্পূর্ণ একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। পুরো ভিডিওতে থাকার জন্য অনুরোধ রইল।
আজকে আমার ভ্রমণ যাত্রা হচ্ছে গাজীপুর চান্দ্রা থেকে। চন্দ্রা থেকে প্রথমে আপনাদের গাজীপুর চৌরাস্তা যেতে হবে। এতে জনপ্রতি ভাড়া নেবে 40 টাকা করে। চন্দ্রা থেকে আপনারা একাধিক লোকাল গাড়ি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সর্বপ্রথমে গাজীপুর চৌরাস্তা আসতে হবে। গাজীপুর চৌরাস্তা থেকে টাঙ্গাইল রোডে একটু গেলেই সামনে গেলে দেখতে পারবেন সেবা জেনারেল হসপিটাল। এখান থেকেই আপনারা রংধনু ক্যাফে রেস্টুরেন্ট যাওয়ার জন্য একাধিক অটোরিক্সা পেয়ে যাবেন। এতে জনপ্রতি ভাড়া নেবে 40 টাকা করে। বর্তমানে রাস্তার কাজ চলতেছে, এজন্য রাস্তা একটু খারাপ। মাত্র 10 থেকে 15 মিনিটের ভেতরেই চলে যাবেন রংধনু ক্যাফে রেস্টুরেন্ট। গ্রামের অপরূপ সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম রংধনু ক্যাফে রেস্টুরেন্ট। এখানে প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি 30 টাকা করে, তবে বাচ্চাদের জন্য কোনো টিকিট প্রয়োজন নেই। তবে এখানে 30 টাকার বিনিময়ে অনেক সুন্দর কিছু সময় উপভোগ করতে পারবেন। এটি রেস্টুরেন্ট নয় তো যেন পার্ক। পার্ক বললেও ভুল হবে না। এত কম টাকায় এত সুন্দর আয়োজন সত্যি অসাধারণ ছিল আমার জন্য। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড রয়েছে, এগুলো সম্পূর্ণ ফ্রি। আপনারাও চাইলে এই রাইডগুলো ব্যবহার করতে পারবেন। এখানে আড্ডা দেওয়ার মতো অনেক সুন্দর কিছু প্লেস রয়েছে, বসার স্থান রয়েছে এবং ছবি তোলার মতো অসাধারণ কিছু প্লেস পেয়ে যাবেন আপনারা। এই গ্রামের ভিতরে এই এত সুন্দর একটা সবুজ প্রকৃতি ঘেরা, সত্যি কথা বলতে অসাধারণ এই রেস্টুরেন্টটি। রংধনু ক্যাফে রেস্টুরেন্ট এর অবস্থান হচ্ছে গাজীপুর জেলার মীরবহর 16 নং ওয়ার্ড চান্দনায় এর অবস্থান। এছাড়া আপনাদের চিনতে কোনো সমস্যা হলে যে কোনো অটোওয়ালাকে বলে দিলে আপনাদের সরাসরি মীরবহর রংধনু ক্যাফে রেস্টুরেন্টে নিয়ে আসবে।